নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে খুব ভালো রেখেছেন। যখন কোনো নতুন জীবন কেউ নিজের হাতে আমার হাতে তুলে দেয়, তখন নিজের যে কতটা দায়িত্ব এসে পড়ে আপনাদের নতুন করে কিছু বলার নেই। সেই নতুন জীবন যে কোনো রূপেই বাড়িতে আসতে পারে। তার সাথে রোজ কথা বলার সময় পাবো কি না, বাড়ির ঠিক কোন অংশটাকে যত্ন করে ওকে জায়গা দেব, সব কিছু মাথায় দানা মারতে থাকে। আর আজকের এই নতুন জীবনটা উপহার দিয়েছে সুশীলা বিড়লা স্কুলের ছাত্রীরা। আজকে ওনারা আমায় আমন্ত্রণ জানিয়েছিল ওনাদের ফ্যাশন শো প্রতিযোগিতার বিচারক হিসেবে আমি যেন ওখানে যাই। তাই সকালে আমার একটা কুল সামার কালেকশনের আউটফিট পরে বেরিয়ে পড়লাম। রাস্তায় যেতে যেতে কত কিছু মাথায় দানা মারতে থাকলো। বাচ্চাদের সাথে কাজ করতে আমার বরাবরই খুবই ভালো লাগে। আর এইসব ভাবতে ভাবতে পৌঁছে গেলাম সুশীলা বিড়লা স্কুলে। সুশীলা বিড়লা গার্লস স্কুলের জুনিয়র সেকশনে আজকে একটা ফেস্টিভ্যাল চলছে, তারই একটা অংশ ছিল ফ্যাশন শো, যেখানে কলকাতার বিভিন্ন রকম স্কুল পার্টিসিপেট করবে। আর কি অপূর্বভাবে যে ওরা স্কুলটাকে সাজিয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। সামনেই ছিল শ্রী শ্রী শ্রীকৃষ্ণের একটা মূর্তি, কি অপূর্ব! আপনাদের একদিন সুন্দর করে দেখাবো। প্রথমেই প্রতিযোগিতার আগে আমরা রিফ্রেশমেন্টের জন্য একটা জায়গায় বসলাম। আলাপ হলো কত টিচার্সদের সাথে। টিচার্সদের আমার বরাবরই ভীষণ ভয় লাগে, কারণ ছোটবেলা থেকে পড়াশোনার থেকে আমি দশ হাত দূরে ছিলাম। আমার ভালো লাগতো আঁকা, পেন্টিং করা, নাচ করা, কোরিওগ্রাফ করা, তারপরে প্যারেড করা, আরও অনেক কিছু। কিন্তু ভালো লাগতো না শুধুমাত্র ওই যে বললাম পড়াশোনাটা। আপনারা কি আমাদের সাথে একমত? ছোটবেলায় সমস্ত বাচ্চারই এই প্রবলেমটা থাকে, পড়াশোনা থেকে অধিকাংশ বাচ্চাই দশ হাত দূর। তাদের এনগেজমেন্টের জন্য অনেক কিছু করতে হয়। আমাদের সময় এত কিছু ছিল না, কিন্তু এখন সত্যি কথা প্রত্যেকটা স্কুলই দেখছি এই সমস্ত দিকগুলোকে বিশেষভাবে তুলে ধরেছে। ফ্যাশন, বিভিন্ন রকম কম্পিটিশন, গান, নাচ, যাতে বাচ্চারা খুব উৎসাহ পায়। আর এই উৎসাহর সাথে সাথে পড়াশোনাটাও ও ঠিক মতো এগিয়ে যেতে পারে, সেই জন্য আর কি। তারপরে আর কি রিফ্রেশমেন্টের পর চলে এলাম হলে, যেখানে বাচ্চারা আমায় বরণ করে নিল ওদের বিভিন্ন রকম হাতে তৈরি করা উপহার দিয়ে। কি যে ভালো লাগছিল সময়টা আপনাদের কি বলবো। একজন বিচারকের দায়িত্ব যে কত বড় সেইটাও মনে মনে ভাবতে থাকলাম, আর ভাবতে থাকলাম ঠিকমতো বিচার করতে পারবো তো। বাচ্চাদের প্রতিযোগিতা আমার বরাবরই পার্সোনালি খুব একটা ভালো লাগে না, কারণ আমার মনে হয় বাচ্চাদের প্রতিযোগিতায় যখন কোনো বাচ্চা জিততে পারবে না তাদের মনে কতটা কষ্ট হবে, আর সেই কষ্টটা আমার ঠিক ভালো লাগে না। আবার অন্যরকম করে দেখতে গেলে মনে হয় এই প্রতিযোগিতায় যারা জিততে পারবে না তাদের ভবিষ্যতে প্রতিযোগিতায় আসার আগে কতটা চ্যালেঞ্জিং কাজ করবে। কি অদ্ভুতভাবে বাচ্চারা তাদের হাতে পুরো অডিটোরিয়ামটা সাজিয়েছে। কম্পিটিশন শুরু হতে দেরি নেই, বিচারকের আসনে আমি বসে পড়লাম, আর বাচ্চারাও ধীরে ধীরে স্টেজে তাদের প্রেজেন্টেশন শুরু করে দিল। একটার পর একটা স্কুল এত সুন্দর প্রেজেন্টেশন করেছে, সেটা ভিডিও দেখেই আপনারা অনেকটা আন্দাজ করতে পারবেন কত কিছু তুলে ধরেছে এই প্রেজেন্টেশনের মধ্যে। ফ্যাশন শো তো ছিলই, তার সাথে ছিল প্রতিটা প্রেজেন্টেশনে একটা করে থিম, বিভিন্ন রকম কাল্পনিক বীর চরিত্র, গোয়েন্দা চরিত্রের মধ্যে টিন টিন, তারপরে হ্যারি পটার, কিছুই বাদ যায়নি। বিভিন্ন রকম চরিত্রের প্রেক্ষাপটে তুলে ধরেছে ওরা বিভিন্ন রকম কস্টিউম। কি তাদের অ্যাটিটিউড, কি তাদের প্রেজেন্টেশন, আপনাদের কি বলবো আমি। বাচ্চারা করলেও আজকের প্রতিযোগিতায় ওরা যে অতটা বাচ্চা নয়, ওরা যে বড়দের সমান তালে তাল মিলিয়ে চলতে পারে সেইটা আজকে ওরা দেখিয়ে দিয়েছে। তারপর সত্যজিৎ বাবু বাদ যায়নি।
এক নম্বর, এক নম্বর, যেখানে খুশি যাইতে পারি। দুই নম্বর, দুই নম্বর।
সুশীলা বিড়লা গার্লস স্কুলের বাচ্চারা সত্যজিৎ বাবুর গুপি গাইন বাঘা বাইন দিয়ে শুরু করলো গঙ্গা সংরক্ষণের কাজ। গঙ্গা সংরক্ষণের সাথে সুন্দরবনের বাঘ সংরক্ষণ, উদ্ভিদ সংরক্ষণ, বিভিন্ন রকম থিম ছিল বিভিন্ন স্কুলের মধ্যে। অদ্ভুতভাবে ভীষণ রকম সুন্দর করে এই প্রেজেন্টেশন ওরা তুলে ধরেছে। প্রতিযোগিতা ভীষণ টাফ ছিল। কাকে প্রথম করব, কাকে দ্বিতীয় করব সেটা নিয়ে মাথার চুল খাড়া হয়ে গেছিল। আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন, এই ছোট্ট ভিডিওতেই ওরা বুঝিয়ে দিয়েছে ওদের কতটা ট্যালেন্টের কথা।
বিচারকের আসনে যখন বসেছি তখন ওই কাজটা তো করতেই হবে, তাই না? শেষে সবার সাথে তুলে ধরলাম আমার এই ছবি। কত লোকের সাথে জীবনে চলার পথে আলাপ হয়, অনেক পরেই সমস্ত ছবি যখন দেখব তখন যে কি ভালো লাগে, আপনারা নিশ্চয়ই আমার সাথে সহমত হবেন। আর দিনের শেষে বাচ্চাদের তৈরি করা এই উপহার যখন দেখলাম তখন ছোটবেলা মনে করিয়ে দিল। ছোটবেলায় আমিও নিজের হাতে গ্রিটিংস কার্ড তৈরি করে জন্মদিন আর পুজোতে বন্ধুবান্ধবদের দিতাম। আপনাদের এই অভ্যেসটা ছিল? জানাবেন কিন্তু। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যাবার আগে বিদায় নিচ্ছি।